এখন যারা বলতেছে রাজনীতি করতে না দিলে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না, তো যারা বলতেছে ওরা আসি যদি ইসলাম প্রতিষ্ঠা করবে, তো আমি ওনাদের দিকে যদি একটু দৃষ্টিপাত করি, তাহলে দেখা যায় ওদের ইতিহাসের মধ্যে ওরা ইসলাম প্রতিষ্ঠা করার আগে, ক্ষমতা পাওয়ার আগে ইসলামের নাম দিয়ে বিভিন্ন নারীদেরকে ধর্ষণ করতেছে। এটা আমাদের ইসলাম কখনো শিখায় না। একটা দিঘির নাম লাল দিঘি, যে দিঘির পানি যেমন লাল নয়, জামাতে ইসলাম ইসলাম নয়, কারণ তারা ইসলামকে সিঁড়ি বানিয়ে অনইসলামিক কার্যকলাপ প্রতিষ্ঠা করতে চায় এবং এই কোরআনকে ধ্বংস করার প্ল্যান তারা হাতে নিয়েছে। এবং আগামী নির্বাচন আমি সবাইকে অনুরোধ করব, এমন কাউকে ভোট দিবেন না, কারণ ভোট এটা আপনার মূল্যবান একটা মতামত। তো এমন মতামত পেশ করবেন না যে মতামত পেশ করার পর আপনিও বিপদে পড়বেন, আপনার পরিবারও বিপদে পড়বে, আপনার আত্মীয় স্বজনও বিপদে পড়বে, আপনার দেশবাসী বিপদে পড়বে। এমন কাউকে কোনোদিন আপনার মূল্যবান ভোট দিবেন না। আসলে দেখেন, রাজনীতি, এটাকে উর্দুতে সিয়াসত বলা হয়। রাজনীতি কখনো কি নয়, খারাপ নয়। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করছে, ওই রাজনীতি আমাদের দেশে নাই। আর এখন যারা বলতেছে রাজনীতি করতে না দিলে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না, তো ওদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে রাজনীতির জন্য যদি কোরআনের সম্পর্ক হয়, রাজনীতি করতে না দিলে যদি কোরআন তেলাওয়াত করতে না দেওয়া হয়, রাজনীতি এটা একটা সাবজেক্ট, কোরআন এটা হচ্ছে একটা ধর্মীয় গ্রন্থ। তো ধর্মীয় গ্রন্থের সাথে যারা কোরআনের এক মিল করতে চায়, তাদেরকে আমি বলতে চাই, রাজনীতি এবং কোরআন কখনো এক নয়। মসজিদে কখনো রাজনীতি হয় না, মসজিদে হয় দ্বীনে এলম, তালিমে দ্বীন, দ্বীনের শিক্ষা। রাজনীতি শিক্ষা মসজিদে হয় না। আর মসজিদে যে রাজনীতি শিক্ষা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, ওই রাজনীতি আমাদের দেশে নাই, এটা আর কখনো আসবেও না। এজন্য অনেক ওলামায়ে কেরাম এই সিয়াসতকে হারাম বলেছেন। সিয়াসতকে কি বলেছেন? হারাম বলেছেন। কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজনীতি করেছেন, ওই রাজনীতির সাথে আমাদের রাজনীতির কোনো মিল নাই। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত এবং মসজিদ, এই দুইটা হচ্ছে আমাদের ধর্মীয় একটা জায়গা। তো যারা রাজনীতির জন্য কোরআন তেলাওয়াতকে হেয় করে, ঘৃণা করতে চায়, বন্ধ করতে চায়, তাদেরকে বলবো, তাদেরকে আমি আসলে মুসলমানও মনে করি না। কারণ একটা কথা আছে, লাল দিঘির পানি যেমন লাল নয়, জামাতে ইসলামের ইসলামও ইসলাম নয়। আসলে ইসলাম জিনিসটা কি তারা নিজেরাও জানে না। ইসলামকে সিঁড়ি বানিয়ে তারা অনইসলামিক কার্যকলাপ আমাদের দেশের মধ্যে প্রতিষ্ঠা করতে চায়। যেমন আমি আপনাকে বলি, সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত ইসলামের শত্রু সবচেয়ে বেশি, ইসলামের শত্রু সবচেয়ে বেশি। কিন্তু তারপরে ইসলামটা কোনোদিন ধ্বংস হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে নুরানি জবানে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। তো এবার আসেন, যারা বলতেছে ওরা আসি যদি ইসলাম প্রতিষ্ঠা করবে, তো আমি ওনাদের দিকে যদি একটু দৃষ্টিপাত করি, তাহলে দেখা যায় ওদের ইতিহাসের মধ্যে ওরা ইসলাম প্রতিষ্ঠা করার আগে, ক্ষমতা পাওয়ার আগে, ওরা ইসলাম কোনোদিন আমাকে মন্দিরে যাওয়া শিখায় না। শিখায়, ইসলাম মন্দিরে যাওয়া শিখায় কিরকম? মন্দিরে গিয়ে আমার ইসলামের দাওয়াত দেওয়া, এটা শিখায়। কিন্তু মন্দিরে গিয়ে গীতা পাঠ করা, এটা কখনো ইসলাম শিখায় না। দ্বিতীয় নাম্বার, যারা বলতে চায় আমরা ক্ষমতা পাইলে ইসলাম প্রতিষ্ঠা করব, তো ওদের কথা হচ্ছে ওরা ইসলাম প্রতিষ্ঠা করবে। তো এখন ওরা ক্ষমতা পাওয়ার আগে আমাদের প্রিয় ভাইয়েরা যে বিভিন্নভাবে ইসলামের নাম দিয়ে বিভিন্ন নারীদেরকে ধর্ষণ করতেছে, এটা আমাদের ইসলাম কখনো শিখায় না। তো যেটা বলছিলাম যে একটা দিঘির নাম লাল দিঘি, কিন্তু সেটার নামও যেমন, সে দিঘির পানি যেমন লাল ন, জামাতে ইসলামের নাম ইসলাম ইসলাম নয়, কারণ তারা ইসলামকে সিঁড়ি বানিয়ে অনইসলামিক কার্যকলাপ প্রতিষ্ঠা করতে চায় এবং এই কোরআনকে ধ্বংস করার প্ল্যান তারা হাতে নিয়েছে। এবং তারা ইসলাম প্রতিষ্ঠা করবে তো বহুত দূর কি বাত, ইসলাম প্রতিষ্ঠা করা এটা অনেক দূরের কথা। তারা ইসলামের নাম দিয়ে মানুষের ক্ষতি করতে চায়। আল্লাহ আমাদেরকে, মুসলিম মিল্লাতকে এদের থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন। এরপর আসেন, ওরা বলতেছে মাজারের বিপক্ষে না, কিন্তু 5ই আগস্টের পর যখন জুলাই অভ্যুত্থান হয়েছিল, এর পরবর্তীতে তারা মন্দির পাহারা দিছিল, মন্দির পাহারা দিয়েছিল, কিন্তু আল্লাহর ওলিদের মাজার ভেঙেছিল। এটা আপনারা সবাই সাক্ষী, এটা আমার বানানো কথা নয়। তো যারা মন্দির পাহারা দিয়ে মাজার ভাঙে, মাজার এটা হচ্ছে শিয়ারুল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। মাজার এটা কি? শিয়ারুল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। কিন্তু মন্দির আল্লাহর কি নয়? নিদর্শন নয়। হ্যাঁ, তারা তাদের ধর্ম পালন করবে, সেটা তাদের স্বাধীনতা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার রহমতের মাধ্যমে, উনার এখলাসের মাধ্যমে ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছিয়ে আজকে ইসলামটা আমরা আজকে আল্লাহর অলিদের মাধ্যমে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বাংলাদেশে আসে নাই, কোনো সাহাবীও বাংলাদেশে সরাসরি আসে আমাদেরকে ইসলামের দাওয়াত দেয় নাই। তো তারা মন্দিরকে পাহারা দিচ্ছে, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি তাদের মাজার ভাঙতেছে। তো তারা কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবে সেটা তারা ভালো জানে। তবে আমার মতে আগামী নির্বাচন আমি সবাইকে অনুরোধ করব, এমন কাউকে ভোট দিবেন না, কারণ ভোট এটা আপনার মূল্যবান একটা মতামত। তো এমন মতামত পেশ করবেন না যে মতামত পেশ করার পর আপনিও বিপদে পড়বেন, আপনার পরিবারও বিপদে পড়বে, আপনার আত্মীয় স্বজনও বিপদে পড়বে, আপনার দেশবাসী বিপদে পড়বে। এমন কাউকে কোনোদিন আপনার মূল্যবান ভোট দিবেন না।